ও বাবা, বাবা, ঈদে তো প্রতিবার সবাই নতুন জামা নেয়, একবারও আমাকে নতুন জামা কিনে দাও না। এবার একটা নতুন জামা কিনে দিও বাবা, ওটা পরে আমি নামাজ পড়তে যাব, আমার খুব শখ।
ঠিক আছে বাবা, দেব, তবে তোমাকে এবার বিদ্যালয়ে ফার্স্ট হতে হবে, তবে তুমি নতুন জামা পাবে। কি বুঝেছ আমার কথা? তাহলে কিন্তু পাবে, তাছাড়া পাবে না, মনে রেখো। ঠিক
ঠিক আছে বাবা, তবে তাই হবে। তুমিও কিন্তু তোমার কথা মনে রেখো, তুমি কিন্তু বলেছো আমি যদি ফার্স্ট হই নতুন জামা দেবে। কি গো, তুমি এখনো যাওনি? তোমাকে না বললাম ঈদের বাড়িতে গিয়ে একটু টাকা ধার নিয়ে আসো। রমজান মাস চলে আসলো, ঘরে একটা বাজারও নেই।
এ তুমি কেমন বদ কথা বলছো বলো তো, কানে যাইনি এবার কি যাচ্ছি। এই তো ছেলের সঙ্গে একটু গল্প করছিলাম, যদি ফার্স্ট হয় ওকে জামা কিনে দেবো। আমি চাচ্ছি তুমি চিন্তা করো না।
ঠিক আছে বাবা, তবে তাই হবে, আমি ফার্স্ট হব, তোমাকে দেখিয়ে দেব। ঠিক
কাছে বাবা, কথা মনে রেখো, আমি এখন আসছি।
কি বাবা কি বললো শুনেছো তো? যদি ফার্স্ট হও তবেই কিন্তু নতুন জামা পাবে। হ্যাঁ মা, শুনেছি শুনেছি। নগেন চলে গেল তার স্ত্রীর বোনের বাড়ি। তার বোনরা অনেক বড় লোক, তাই একটু টাকা ধার নিতে এসেছে। গিয়ে দেখলো, ও বাবা শোনো, এবার ঈদে কিন্তু দুটো জামাই আমার হবে না, দুটো দুটো চারটে জামা দাও দুই ঈদে, এবার আমার এক ঈদে পাঁচটা ছটা জামা চাই।
ঠিক আছে মা, জামা কোথা থেকে কিনবে? বসুন্ধরা শপিং মল নাকি ঢাকা কমপ্লেক্স, কোথা থেকে বলো, সেখান থেকে তোমাকে জামা কিনে দেওয়া হবে। বলো একবার, আমার একমাত্র মেয়ে।
হ্যাঁ হ্যাঁ, বুঝেছি বুঝেছি, বসুন্ধরার থেকেই কিনবো, আমার সব বান্ধবীরাই তো ওখান থেকে জামা কেনে, ওখানে ব্র্যান্ড নাকি অনেক বড়।
তাই বুঝি, তবে তাই হবে। তুমি এখন যাও, তোমার খালু এসেছে, তার সঙ্গে একটু কথা বলি।
মিনা চলে গেল। নরেনের সঙ্গে কথা বলতে লাগলো তার দুলোভাই। কি
হয়েছে নরেন, সকাল সকাল আমার বাড়িতে? তুমি তো সচরাচর আসো না। একটু দরকারে ভাই, আমার একটু টাকা ধার দেওয়া যাবে? রমজান মাস চলে এসেছে, এই কাজে টাকা পেলেই দিয়ে দেব। ও এই ব্যাপার, দাঁড়াও, তোমার দিদিকে একবার ডাক দে, আছে কিনা। ঠিক আছে দাদা, তবে তাই হবে, একটু ডাক দিয়ে জিজ্ঞাসা করে শুনে নিন, আমার একটু খুবই দরকার। ওই তো দিদি চলে এসেছে। কেমন আছেন দিদি, ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি। এই সময় কেউ টাকা ধার চাইতে আছে বলো তো, তাও আবার আত্মীয়র বাড়িতে, সামনে রমজান মাস, আমাদেরও তো বাজার সদাইয়ের ব্যাপার ট্যাপার আছে। তুমি এমন সময় টাকা ধার নিতে এসেছো ভাই, এ সময় তো টাকা দিতে পারবো না।
ঠিক আছে দিদি, কোনো সমস্যা নেই। না, আমি তো এমনি এসেছিলাম।
এই কথা বলে নরেন সেখান থেকে চলে গেল।
কি তুমি এটা কি করলে? সে তো আমাদের আত্মীয়, টাকা তো আছে, একটু তো দিতেই পারতে। টাকা তো তো মানুষ দেয়, এভাবে করলে কি সবসময় হবে?
শোনো, তুমি এত ফালতু খরচ করো না তো, ওকে টাকা ধার দিলে আমরা কি আর ফেরত পাবো? যত সব, নিজের কাজে নিজে করো। চলে গেল সে সেখান থেকে রাগ দেখিয়ে।
কিরে, এখনো তো আসলো না সুজন, ও কি আসবে না? তোরা কোথায় যাবি ঈদের মার্কেট করতে? কে প্ল্যানিং করেছিস নাকি? আমাকেও একটু বল, আমি তো যাচ্ছি দুবাই মার্কেট করতে, বাবা তো টিকিট ভিসাও করে ফেলেছে। আমিও যাচ্ছি, প্যারিসে যাচ্ছি এবার জামা কাপড় কিনতে। বাবা তো বলেছে আমার ক্রেডিট কার্ড নিয়ে যাবি, যত লাগে খরচ করবি, আমাদের তো আর টাকা পয়সার অভাব নেই। তা কয়টা ড্রেস কিনবি ভেবেছিস তোরা? আর ড্রেস, আমি তো এবার গুচির সব ব্র্যান্ডের পোশাক কিনবো রে। আমি কি যে সে পোশাক পরি? হ্যাঁ হ্যাঁ ভাই, গুচি এইসব লুই ভিক্টর আমাদের কাছে কিছুই না। আমি যেটা পরে আছি জ্যাকেটটা জানিস, এটা একদম কুমিরের খাল দিয়ে বানানো। এইসব জ্যাকেট তো আমাদের কাছে কিছুই না। তা সুজন আসছে না কেন? নাকি দেখ রাস্তা ভুলে গিয়েছে নাকি? আর মজা নিস না, ও আমাদের ক্লাসের ফার্স্ট বয়, এই জন্যই তো ওর সঙ্গে মেশা। তাছাড়া ওর সঙ্গে মেশা শুধু শুধু, ওদের তো একটা কানাকড়িও নেই, দিতে চাইলেও নেয় না। যাক বাদ দে, আবার চলে আসবে, শুনলে হয়তো মন খারাপ করবে।
অপরদিকে সুজন আসছিল, এই কথা শুনে থম মেরে দাঁড়িয়ে গেল।
আমার বন্ধুরা আমাকে নিয়ে কত ভাবে, আমাকে পয়সা দিতে চায়, কিন্তু এরকমটা তো করা যাবে না। বন্ধু বান্ধবের থেকে টাকা ধার নিলে সম্পর্ক থাকবে না। কিরে, আমাকে ছাড়াই তোরা আড্ডা শুরু করে দিয়েছিস, একবার ফোন তো দিতে পারতি। ওরে, আমার তো ফোনই নেই। হা হা হা, তুই হাসালি ভাই, একটা ফোন তো কিনতে পারিস, স্মার্টফোন না কেন একটা বাটন ফোনও তো কিনতে পারিস। তোদেরকে যে ডাকতে যাবো, গাড়ি তো তোদের গলিতে ঢোকে না, তোদের যে সরু গলি। ঠিকই বলেছে, আমরা একদমই অসহায়, ছোট্ট একটা ঘর, তারপরে আবার রাস্তা নেই, মাটির রাস্তা, পাকা রাস্তার দিকে হলেও তো একটা কথা ছিল। সবই কপাল, আফসোস এদের মতো হতে পারলাম না, হয়তো একদিন হতে পারবো। কিরে, কি এত ভাবছিস? কোথায় স্বপ্নে চলে গেলি নাকি? নাকি চাঁদের দেশে চলে গেলি? না রে ভাই, তোদের কথাই শুনছিলাম। তা কোথায় কে যাবি বললি না তো? তোদের মার্কেট হয়ে গেছে নাকি, নাকি এখনো বাকি আছে?
যা, ভাতটা তো হয়ে গেল, তরকারিটা তো রান্না করতে হবে, এদিকে তো লবণই নেই, এখন কি করি? যাই দোকান থেকে বরং একটু নিয়ে আসি, পরে ওর বাবা আসলে দিয়ে আসবো। বলছিলাম কি দাদা, আপনার দোকানে কি উম, লবণ আছে? উম, গরুরটা নয়, খাবারে দেওয়ার লবণ। আসলে রান্না করতে গিয়েছিলাম, দেখি যে লবণ নেই, যদি একটু দিতেন।
হ্যাঁ হ্যাঁ, লবণ তো আছে, কোনটা দেবো, কোন কোম্পানির দেবো? অনেক কোম্পানি তো লবণ আছে, তুমি কোন কোম্পানিরটা নেবে?
আসলে দাদা একটা দিলেই হবে, কিন্তু একটু বাকিতে দিন। আহ, বাড়িতে নেই তো, বাড়িতে আসলে টাকাটা দিয়ে দেবো। কি হবে?
কি সব ফালতু কথা বলছো, মাত্র সবে দোকান খুলেছি, বাকিতে দেবো? তোমাদের নুন আনতে পান্তা ফুরোয়, বাকিতে দিলে তোমরা কি টাকা পরিশোধ করতে পারবে? যাও তো যাও, এসব ফালতু বকো না। এসেছে সাত সকালে, মুডটাই খারাপ করে দিল।
এমন করে বলছেন কেন দাদা? টাকা আজ আছে কাল নেই, আসতেই তো পারে, সামনে রমজান মাস।
ফালতু বকছো, যাও তো, খেয়ে দেয়ে কাজ নেই, এসেছে বাকিতে লবণ নিতে। যত সব, সাত সকালে আমার মনটাই খারাপ করে দিল, বউ নিয়ে পর্যন্ত করলাম না। এসব লোকের জন্যই একেবারে দোকানটা চলছেই না। যত সব ফালতু লোকজন এসেছে, নুন নেবে বাকিতে, আর খেয়ে দেয়ে কোনো কাজ নেই, যত সব তিরিং বিরিং করে চলে আসি।
আমার মুডটাই খারাপ করে দিল।
কিভাবে বললো এই কথাগুলো? আর যদি আমাদের পয়সা থাকতো, গ্রামে একটু নাম থাকতো, উনি কখনো এই কথা বলতে পারতো না। সামনে রমজান মাস, ওর বাবা কি আর টাকাটা ধার নিয়েছে? বাজার করতে না পারলে যে কি হবে। যাই বাড়িতে যাই। বাড়িতে না গিয়ে পাশের বাড়ির দিদির কাছে গেল। দিদি বাড়িতে আছেন? হ্যাঁ, ভিতরে আছেন নাকি? হ্যাঁ ভিতরে আছি, ভিতরে এসো। ঠিক আছে দিদি আসছি। এই কথা বলে নরেনের স্ত্রী ভিতরে চলে গেল। ভিতরেই বসেছিল কামিনীর মা। কামিনীর মা বলল, কি ব্যাপার আহ, সুধা, তুমি হঠাৎ আমাদের বাড়িতে? তুমি তো কোথাও যাও না। একটু দরকারে পড়ে আসলাম দিদি, একটু নুন হবে? রান্না করছিলাম, এখন দেখি নুন নেই, ভাতটা হয়ে গেছে, তরকারিটা ওঠাবো, এই শাকসবজি। ও নুন নেবে? নুন তো রান্নাঘরে ছিল, এটা আবার জিজ্ঞাসা করার কি আছে, ওখান থেকে নিলেই তো পারতে। দাঁড়াও আমি আসছি। এই কথা বলে তার ফোন আসলো। সে ফোন নিয়ে এসে ফোনে কথা বলতে লাগলো। হ্যালো দাদা। আরে তুই আবার শাড়ি কিনতে গিয়েছিস কেন? বিকাশে টাকাটা পাঠিয়ে দিলেই তো পারতি। আর বলিস না, এমনিতেই চারটে শাড়ি হয়ে গেছে, এত শাড়ি দিয়ে এই বয়সে আমি কি করবো বলতো? ছেলে মেয়েকে দিয়েছিস, আবার আমাকেও কিসের জন্য? টাকাটা পাঠিয়ে দিতি, পরে কাজে লাগতো। আরে পাগল, কি সব বলছিস? বসো সুধা বসো। আরে ভাইয়ের উম, কি হয়েছে? আপনার দাদারা বুঝি আপনার জন্য শাড়ি কিনেছে ঈদে? তা তো খুব ভালো খবর। আর ভালো খবর, চার ভাইয়ের একটা বোন, শাড়ি তো দেবেই। টাকাটা দিলেও পারতো, কাজে আসতো। এখন শাড়ি কিনে ফেলেছে, আবার টাকার কথা বললে আবার টাকাও পাঠিয়ে দেবে, সেই জন্য আর কিছু বললাম না। আপনাদের এই কপাল দিদি, আর আমাদের হয়েছে যত খারাপ কপাল। ক- কি কপাল নিয়ে দুনিয়ায় এসেছিলাম। এমন করে বলো না। দাঁড়াও, আমার কাছে কিছু পুরাতন কাপড় আছে, তোমাকে দেবো, তুমি পরো। তেমন পুরনো হয়নি, এই আট দশ বার পরেছি। একটু দাঁড়াও, আমি ভেতর ঘর থেকে নিয়ে আসছি। বসো। না না দিদি, আমি বসবো না, আর আমার কাপড় দিতে হবে না, যদি পুরন জামান থাকে তাই দিন, আমার ছেলেকে একটু দেবো। সে এখন বড় হয়ে গেছে, কলেজে পড়ে। দাদার কাপড় থাকলে দিন, আমার ছেলেকে পরতে দেবো। সে প্রতিদিন এক জামা পরতে চায় না। আচ্ছা দাঁড়াও, আমি দেখছি কি করা যায়। না দাঁড়িয়ে একটু বসতেও তো পারো। এই কথা বলে কামিনী চলে গেল ঘরের ভেতরে এবং একটু পরে হাতে কিছু পুরাতন কাপড় নিয়ে ফিরলো এবং খাটের উপর বসে পড়লো। এই কাপড়গুলো আহ, কামিনীর বাবার, বেশি দিন হয়নি, এই তো কিছুদিন হয়েছে। এই নাও, এগুলো তুমি অনেক দিন পরতে পারবে। ধন্যবাদ দিদি, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি অনেক সাহায্য করেন আমার। আপনি না থাকলে কি যে হতো। এসব কি বলছো, ঈদে তো আমরা এমনিতেও জাকাত দিই, তুমি চিন্তা করো না, তোমাকেও আমি জাকাত দেওয়ার ব্যবস্থা করে দেব। আর হুম, কিছু লাগলে এসো। ঠিক আছে দিদি, অনেক উপকার করলেন। এখন আমি আসি, বাড়ি গিয়ে তরকারিটাও রান্না করতে হবে, আমরা গরিব। এই কথা বলে সুধা সেখান থেকে চলে গেল। অপরদিকে সুধার স্বামী নরেন টাকা না পেয়ে মন খারাপ করে বাড়িতে ফিরে আসলো হেঁটে হেঁটে।
আসার পথে সে চিন্তা করতে লাগলো এবং ভাবতে লাগলো, ছেলে
তাকে কথা দিয়ে ফেলেছি যে তাকে নতুন জামা কিনে দেবো, সে ফার্স্ট হবে আমি জানি, কারণ আমার তোতা ছেলে মেয়ে তো পড়ালেখায় ভালো। আমি গরিব হয়েছি বলে তাদের পড়ালেখা বন্ধ করা যাবে না, তারা বড় হয়ে মানুষের মতো মানুষ হোক। কি আর করার, বুদ্ধি একটাই, মায়ের পুরনো গয়নাটা বিক্রি করতে হবে, টাকা পেলে আবার ছাড়িয়ে আনবো। যাই।
এই কথা বলে সে বাড়িতে চলে গেল। বাড়িতে গিয়ে দেখলো তার ছেলে ঘরের মধ্যেখানে শুয়ে আছে উপুড় হয়ে, হয়তোবা না খেয়েই ঘুমিয়ে গেছে।
ছেলেটাই আমার এভাবে না খেয়ে ঘুমিয়ে গেছে, কিছু করার নেই, ওর মা বাড়িতে নেই, এই সুযোগে গয়নাটা নিয়ে বন্ধুকে রেখে কিছু টাকা নিয়ে আসতে হবে, না হলে কিছুতেই আমি বাজার সদাই কিংবা ছেলের ইচ্ছা পূরণ করতে পারবো না।
যেই ভাবা সেই কাজ। সে তার মায়ের পুরনো গয়নাটা ভিতরের কলসি থেকে বের করে নিল এবং কিছুক্ষণ চিন্তা করে সেখান থেকে চলে গেল এবং ভাবতে লাগলো।
কিছু একটা করতেই হবে, সুধাকে ম্যানেজ করতে হবে।
এই কথা বলে সে চলে গেল। সে যাওয়ার কিছুক্ষণ পর সুধা ঘরে ফিরে আসলো এবং তার ছেলের দিকে চেয়ে বলতে লাগলো, ওঠ বাবা ওঠ, এই দেখ আমি কি নিয়ে এসেছি, তোর পাশের বাড়ির কাকিমা কি দিয়েছে আমাদের, ওঠ, আর এভাবে না খেয়ে শুয়ে থাকিস না, এখনই তোকে খেতে দেবো, উঠে এদিকে আয় আমার কাছে বাবা, দেখ আমি কি নিয়ে এসেছি। সুধা রাতে কাপড় দেখে সুধার ছেলে ভাবলো হয়তো বাবা নতুন এনেছে, কি মজা কি মজা, বাবা নতুন কাপড় এনেছে। না রে বাবা, এগুলো নতুন কাপড় না, এ তো তোর পাশের বাড়ির কাকিমা দিয়েছে তোদের পরতে দেওয়ার জন্য। কি বলছো মা, তার মানে এবারও বাবা ঈদে আমাদের নতুন কাপড় দেবে না? বাবা যে আমাকে কথা দিল, আমি এই কাপড় পরবো না, <laughs> আমি এই কাপড় পরবো না। এভাবে বলে না বাবা, তুমি মন খারাপ করো না, কেঁদো না, তোমার বাবা যেহেতু বলেছে। দাঁড়া বাবা যাস না, আমার কথা তো শেষ করতে দে। সুধার ছেলে মন খারাপ করে ঘর থেকে চলে গেল। যা বাবা, ছেলেটা আমার চলে গেল, কি দিয়ে যে বোঝায়, উপরওয়ালা যে কেন এত গরিব বানিয়েছিল, ছেলেটাকে একটা নতুন কাপড় পর্যন্ত কিনে দিতে পারি না, নিজে তো পরের কাপড়ই পরি। অপরদিকে নরেন চলে গেল মায়ের পুরনো গয়নাটা নিয়ে একটি স্বর্ণকারের দোকানে। দোকানে গিয়ে সে ডাকতে লাগলো।
দাদা, দোকানে কি আছেন? ভিতরে আছেন দাদা? ভিতরে আছেন নাকি?
হ্যাঁ, আমি ভিতরে আছি, ভিতরে চলে এসো।
এই কথা বলে আবার কাজ করতে লাগলো। অপরদিকে নরেন দোকানের মধ্যে এসে বলতে লাগলো,
হুম, দাদা, হুম, আমি নরেন, একটু দরকারে এসেছিলাম, আপনার সঙ্গে কি একটু কথা বলা যাবে? আরে নরেন, আমি কিন্তু জাকাত টাকাত দিই না ভাই, আমার কাছে জাকাত চেয়ে শুধু শুধু নিজেকে লজ্জায় ফেলো না, আমি জাকাত টাকাত দিতে পারবো না, আমি আগেই বলে দিচ্ছি। আমার এবার বেচা কিনা খুব একটা ভালো যাচ্ছে না। না না ভাই, জাকাত কেন চাইবো, এটা আপনি কেমন কথা বলছেন? এর আগে কি কখনো এসেছি? আমি একটা পুরনো গয়না নিয়ে কথা বলতে এসেছি। তা পুরনো গয়না চুরি টুরি করেছো নাকি? শোনো ভাই, চুরির গয়না কিন্তু আমি আমার দোকানে কিনবো না। না না, আমার মায়ের পুরনো গয়না বন্দুক রেখে একটু টাকা নেব, তারপরে আবার ছাড়িয়ে নিয়ে যাবো ঈদের পরে। যদি একটু দেখতেন আমার বিষয়টা।
আহ, দেখাও দেখি কেমন কতকাল আগেকার গয়না। এই যে দাদা, আমার মায়ের শেষ স্মৃতি, আমার একটু টাকার দরকার, বন্দুক রেখে কিছু টাকা দেন। আমি বেশি দিতে পারবো না, ওই পনেরোশো দুই হাজার দিতে পারবো। দেখি আমাকে দেখাও একবার। এটার পনেরোশো দুই হাজারের বেশি যাবে না। শোনো, দুই মাসের আগে না ছাড়ালে কিন্তু আমি এটা ভেঙে বানিয়ে ফেলবো। ঠিক আছে দাদা, তবে তাই হবে, আমি দুই মাসের আগেই গয়নাটা ছাড়িয়ে নিয়ে যাবো, আপনি টাকাটা দিন। আচ্ছা দাঁড়াও, আমি টাকাটা নিয়ে আসছি। উম, আবার কোনো কিছু ছুঁয়ো না। ঠিক আছে দাদা, আমি কোনো কিছু ছোবো না, এখানেই দাঁড়িয়ে আছি। আপনি হিন্দু মানুষ। হ্যাঁ হ্যাঁ, হয়েছে হয়েছে ভাই, তুমি দাঁড়াও, আমি এখনই আসছি।
এই কথা বলে স্বর্ণকার লোক ভিতরে যেয়ে পনেরোশো টাকা নিয়ে আসলো এবং বলল,
এই নাও, এই যে পনেরোশো টাকা, দুই মাসের আগে ছাড়িয়ে নিয়ে যেও। ঠিক আছে দাদা, তবে তাই হবে। আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। এখনো আমি আসছি।
এই ভিডিওটার দ্বিতীয় পার্ট দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্ট করতে ভুলবেন না, আর আপনার মতামতটি জানাবেন।